আগামী এগারোই আগস্ট একদিনে এক হাজার গাছ রোপণের পরিকল্পনা নিয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ণ চক্রবর্তী। এ নিয়ে বৃহস্পতিবার শিলচর গুরুচরণ কলেজে বিভিন্ন স্কুল, কলেজ এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন জিসি কলেজের অধ্যক্ষ বিভাস দেব, শিলচরের বিডিও প্রবীণ মহত্ব, জিসি কলেজের পদার্থবিজ্ঞানের শিক্ষক অপ্রতিম নাথ, আসাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পার্থঙ্কর চৌধুরী, বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ আসাম প্রান্তের সভাপতি শান্তনু নায়েক, বিজেপির কাতার জেলা কমিটির সাধারণ সম্পাদক ঝলক চক্রবর্তী সহ শহরের তিন মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ণ চক্রবর্তী বলেন, গত বছরের ন্যায় এই বছরও এগারোই আগস্ট সকাল আটটায় একই সঙ্গে এক হাজার গাছ লাগানো হবে। তিনি বিভিন্ন স্কুল, কলেজ সহ স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তাদের প্রতি আবেদন রাখেন, আগামী নয় আগস্ট দুপুরে একটার মধ্যে যারা যারা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেবেন তাদের নাম লেখানোর জন্য। গাছ লাগানো হবে শিলচর রামনগরের বাইপাস সংলগ্ন এলাকায়।
ইংরেজির আটই জুন অমৃত বৃক্ষ আন্দোলন যে কার্যসূচি, এই কার্যসূচি শুরু করেছিলেন। তার পরবর্তীকালে সতেরো সেপ্টেম্বর দু হাজার তেইশে গোটা আসাম রাজ্যে আর ওনার নেতৃত্বে প্ল্যান্টেশন প্রোগ্রাম হয়েছে। সেখানে আমরা লক্ষ্য করেছি যে তেপ্পান্নটি কমার্শিয়ালি ভায়াবল যে গাছ রয়েছে সেইগুলোকে লাগানো হয়েছে, আর তার সংখ্যা এক কোটি উনিশ লক্ষ গাছ লাগানো হয়েছিল, আর তার যে সার্ভাইভাল রেট ছিল সেটা নাইনটি পার্সেন্ট। তো প্রথমবারের মতো আমি আমরা লক্ষ্য করেছিলাম যে আসামের কোনো মুখ্যমন্ত্রী এত বড় পদক্ষেপ নিয়েছেন, আর সার্ভাইভাল রেট আমি যেটা বললাম নাইনটি পার্সেন্ট, সেটা থেকে বোঝা যায় যে অমৃত বৃক্ষ আন্দোলন শুধু বৃক্ষরোপণ না, এই বৃক্ষকে যত্ন করে বড় করা তার উদ্দেশ্য ছিল, যার জন্য তার সার্ভাইভাল রেট নাইনটি পার্সেন্ট রয়েছে। তদ্রূপ এইবারও আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তিন কোটি বৃক্ষ লাগানোর জন্য উনি উদ্যোগ নিয়েছেন।